সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমি সর্বপ্রথম আমার শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই এই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সাধুগুরু বৈষ্ণব আছে সকলের চরণে প্রণাম জানাই। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, ওনার চরণে আমার অনন্ত অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা শ্রী চৈতন্য চরিতা মৃত থেকে বা চৈতন্য ভাগবত থেকে আমরা কিছু গুণ মাধুরী লীলা শুনব। আসুন আমরা মঙ্গলাচরণ করে চৈতন্য ভাগবত থেকে কিছু কথা শুনব। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা এই ভাগবতীয় কথা মন দিয়ে শ্রবণ করব। শ্রবণম মঙ্গলম, শ্রবণেই ভগবান। মন দিয়ে শ্রবণ করলে ভগবানের কৃপা লাভ হয়। আমাদের উদ্দেশ্য ভগবানের কৃপা লাভ করা। আসুন আমরা মঙ্গলাচরণটা করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবিধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগান ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানম স্বামিনীতে নমামি হে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগৎ বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়েন। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্তবৃন্দ। জয় রূপী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাসী রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে প্রভু নাম অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু সুন্দরায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমঃ, বৈষ্ণবেভ্যো নমঃ, সজ্জনেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমঃ। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরাণে। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্দে গুরু নিশি ভক্তা নিশমিসাবতর্কন তদ প্রকাশং চ তৎশক্তিঃ কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। আমি শ্রীরূপ সনাতন প্রমুখ শিক্ষাগুরু ও দীক্ষাগুরুর বন্দনা করি। বন্দনা করি তাদের শ্রীবাস প্রভৃতি যারা ঈশ্বরের ভক্ত, অদ্বৈত প্রভৃতি যারা ঈশ্বরের অবতার, নিত্যানন্দ প্রভৃতি যারা ঈশ্বরের প্রকাশ, গদাধর প্রভৃতি যারা ঈশ্বরের শক্তি, এবং বন্দনা করি শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যিনি স্বয়ং ভগবান।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরোদয় পুষ্পবন্ত চিত্র সন্দৌ তমনুদৌ। গৌড় দেশে একই কালে আবির্ভূত হয়েছেন শ্রী চৈতন্য ও নিত্যানন্দ। উদয়গিরিতে একই কালে উদিত হল সূর্য চন্দ্রের মতোই আশ্চর্য এদের আবির্ভাব। সূর্যচন্দ্রের মতনই এরা কল্যাণকে এনেছেন, অন্ধকারকে নাশ করেছেন। অদ্বৈতম ব্রহ্মোপনিষদি তদুপাসে তনুভা ইহ আত্মন্তর্যামী পুরুষ ইতি সহসং সবিভব ষড়ৈশ্বর্যঃ পুনঃ ইহ ভগবান সসময়ং ন চৈতন্যম কৃষ্ণ জগতি পরতত্ত্বম পারমিহম। উপনিষদে যিনি অদ্বৈত ব্রহ্ম, তিনি এরই অঙ্গকান্তি। যোগশাস্ত্রে যিনি অন্তর্যামী আত্মা, তিনি এরই আংশিক বিভূতি। এমনকি ষড়ৈশ্বর্যময় ভগবান যিনি, তিনিও এরই স্বরূপ। সুতরাং কৃষ্ণ স্বরূপ চৈতন্য থেকে পরম তত্ত্ব আর কিছু নাই। শ্রী বিদগ্ধ মাধবে বলা হয়েছে, অনর্পিতাচরিম চিরাদ করুণায় অবতীর্ণঃ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসম সভক্তি শ্রিয়ম হরিঃ পুরট সুন্দর দূতি একম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বঃ শশীনন্দন। যা ছিল চির অনর্পিত, অর্থাৎ কোনো কালে যা কেউ কাউকে দেয়নি বা দেওয়া হয়নি, সেই উজ্জ্বল অর্থাৎ মধুর রসে রসালো নিজস্ব প্রেম সম্পদ বিলিয়ে দেবার জন্য করুণাবশতই স্বয়ং ভগবান কলিযুগে অবতীর্ণ হয়েছেন। স্বর্ণপুঞ্জের মতন উজ্জ্বল তার দেহকান্তি, সেই শচীনন্দন হরি তোমাদের হৃদয় কন্দরে সর্বদাই দীপ্তি পেতে থাকুন।
রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হলাদিনী শক্তি রসমা দেকাত্মনবপি ভুবি পুরা দেহ ভেদম গতৌ তৌ চৈতন্যক্ষং প্রকট মধুনা তত্তঞ্চৈকমাপ্তম রাধা ভবদূতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। রাধা স্বরূপত কৃষ্ণ প্রেমী, তিনি কৃষ্ণের লাদিনী শক্তি, অর্থাৎ শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ লাদিনী শক্তি। রাধা ও কৃষ্ণের সত্তা ভিন্ন নয়, কিন্তু লীলার জন্যই ওনারা কি করেছিলেন? ভিন্ন রূপে আবির্ভূত হয়েছিলেন। এখন আবার তেনারাই চৈতন্যের মধ্যেই এক হয়েছেন, প্রকট হয়েছেন চৈতন্য রূপে। রাধার গৌর কান্তি অর্থাৎ গৌর বর্ণ ও কৃষ্ণ প্রেম নিয়ে যে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন, সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম জানাই। শ্রী রাধায়াः প্রণয় মহিমা কীদৃশ বনৈব সদ येनाদ্ভূত মধুরিমা কীদৃশ বামদীয়াः সখম সস মদনুভবতঃ কীদৃশं বেতি লোভাৎ তদভাবঢः সমাজনী শশী গর্ভসিন্ধু হরিন্দ। চন্দ্র যেমন করে সমুদ্র থেকে উঠেছিলেন, শ্রী চৈতন্য চন্দ্র তেমনি শচীমাতার সন্তান হয়ে আবির্ভূত হয়েছিলেন। শ্রীকৃষ্ণই শ্রী রাধার ভাবযুক্ত হয়ে চৈতন্য রূপে জন্ম নিয়েছেন তিনটি সাধ পূরণের জন্য। প্রথম সাধ, রাধা প্রেমের মহিমা কতখানি তা তিনি জানবেন। দ্বিতীয় সাধ, সেই প্রেমের আলোকপাতে শ্রীকৃষ্ণের মাধুর্যের চমৎকারিতা কতখানি তা তিনি জানবেন। তৃতীয় সাধ, সেই চমৎকারিতা অনুভব করে রাধার আনন্দ কতখানি তাও তিনি জানবেন।
সংকর্ষণঃ কারণতয় সাই গর্ভদশাই চ পয়োবিদ্বিষাই শ্রীশস্য সংসুকলহ স নিত্যানন্দথ রামা শরণম মমস্ত। আমি নিত্যানন্দ রূপী বলরামের শরণ গ্রহণ করি। এরই অংশ বা কলা কারণ সলিল সাই, অর্থাৎ সেই জলমধ্যে যিনি শায়িত ছিলেন সংকর্ষণ, গর্ভোদকশায়ী বিরাট, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও অনন্তদেব। কি বলা হচ্ছে যে নিত্যানন্দ রূপী, নিত্যানন্দ রূপী কে বলরাম, বলরাম যিনি দ্বাপরে বলরাম ছিলেন তিনি কলিতে আসলেন নিত্যানন্দ রূপে। এরই অংশ বা কলা কারণ সলিলশায়ী সংকর্ষণ, বিষ্ণুর কথা বলা হয়েছে। সংকর্ষণ বিষ্ণু, গর্ভোদকশায়ী বিরাট বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু অনন্ত দেব। আমি বা আমরা তার বন্দনা করি। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণ ঐশ্বর্যে শ্রী চতুর্ভুহ মধ্যে রূপম্য সদভাতি সংকর্ষণক্ষং তাং শ্রী নিত্যানন্দ রামম প্রপদে। আমি বলরাম রূপে নিত্যানন্দের শরণ গ্রহণ করি। বলরাম সংকর্ষণ রূপে বৈকুণ্ঠের চতুর্ভুহে তারা বিরাজিত আছেন। এই চতুর্ভুহ অর্থাৎ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বব্যাপী ও মায়াতীত বৈকুণ্ঠই এরা নিত্য বিরাজমান আছেন।